মামনি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। এখন যাচ্ছি আমরা বেলুড় মঠে। রাস্তা যাচ্ছি, যাওয়ার পরে ফার্স্টে টিকিট কাটবো, তারপরে তার গ্রাউন্ডের ভিতরে ঢুকতে দেবে, প্রবেশ করতে দেবে। এখন টিকিট কেটে নিয়েছি। টিকিট করার সময় ভিডিও করতে পারিনি অবশ্যই, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডে ঘাটের কাছে দাঁড়িয়ে আছে, বোট আসবে, বোটের লঞ্চ তারপরে দেখতে পাচ্ছেন গঙ্গা জল। যারা দর্শন করেনি দর্শন করেন গঙ্গা মাতাকে। এইতে দেখতে দেখালাম জায়গাটা কীরকম। এতে ব্রিজ, ট্রেন যাওয়া ব্রিজ। বেলুড় মঠে যেতে হলে ঘুরেও যেতে দেয়, ওলা ফোলা বুকিং করেও যেতে যেতে পারো। আর না তো বোটে করে গেলে দশ টাকা করে নেয় টিকিট, কাটতে হয়, তারপরে যেতে হয়।
গঙ্গা নদী
দেখো কত সুন্দর বানানো হয়েছে।
জল।
যাবো আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো বেলুড় মঠের কাছে।
বাবাই টাকা।
বাবাই তার মায় বহুত অনেক খুশি, সবাই খেয়েছিলাম। যাচ্ছে আর সামনে যাচ্ছে নিচে আমার শালা, তারপর আগে অনেকজন আছে, যাচ্ছে দেখেছে। এখন ঢোকা উঠবো লঞ্চে, মানে বোর্ডে বোর্ডে দেখতে দেখতে পাবেন। যাচ্ছি, এই বোটের কাছে দাঁড়িয়ে আছে, এই দেখতে সব উঠে পড়লাম। উঠে আবার দেখতে মন্দির দেখা যায়, কালী দক্ষিণেশ্বরের কালী মন্দির দেখা না যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পুরোটা দেখলে আপনার দুর্দান্ত লাগছে, বুঝতে পারছেন? সবাই বোর্ডে উঠে পড়ছি আর বসে পড়েছি। বসে দেখলাম মন্দিরটা দারুণ করে দেখা যায় দূর থেকে। গঙ্গার উপরে বসে কার ভাগ্য বলো তো এরকম তোলার, তার ভাগ্য সে তুলেছে। অবশ্যই আপনার তুলে রাখেন না, আপনারা অবশ্যই আসুন বেলুড় মঠে, বোর্ডে যাও, বহুত আনন্দ পাবে, মজা পাবে। এ সবাই বসেছে, দেখতে পাবেন লোক পুরো ভর্তি বোর্ডে, কমসে কম দুশো জন মতো যাচ্ছে, দুশো তিনশো জন একটা বোটে, বুঝতে পারলেন? এই যে যাচ্ছে, কে ফোনে কথা বলছে, কে ভিডিও করছে, অনেক লোক আছে। এই আমরাও দেখে ঘুরে দিলাম। এই তো আমাদের বসেছে পাগলি, বাবাই ওদিকে বসেছে, মাসিমা মেসো বাবাই, তার মামার ছেলে, তার মামা বসেছে। এই বেলুড় মঠের মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি জুম করে আপনাদের দেখতে প্রথম দর্শন করালাম। এই মাতা দেখতে পাচ্ছেন। আগে দেখালাম দক্ষিণেশ্বরের মন্দির, সেটা দেখিয়েছিলাম, তার নদীর গঙ্গার পাশে তো, তাই জন্য এটা দেখালাম। এই যে ঘাটটা দেখা যাচ্ছে না, এই ঘাটে গিয়ে গঙ্গার জল নেব ঘরের জন্য। দিয়ে দেখতে পাচ্ছেন, এই পুরোটা দেখলাম। দেখে নাও, যে যে দেখনি অবশ্যই বেলুড় মঠের মন্দিরগুলো দেখে দাও কীরকম দেখতে দুর্দান্ত। নদীর উপরে বসে গঙ্গা নদীর মধ্যে আমি দর্শন করে নিলাম, অবশ্যই খুবই ভালো লাগছে।
অনেকদিন পরে দেখা। আর বুঝতে বোট থেকে নেমে পড়েছি, আবার যাচ্ছি নেমে। এই তো বাবা বাবাই দুজনের মা ছেলে কি হয়েছে রাগারাগি, আবার তাকে মানিয়ে নিয়ে যেতে হবে। ঠিক আছে, বাইরে বেরাই, বাইরে বেরোনোর পরে সব কিছু দেখাবো আপনাদেরকে। এই যেতে যেতে তো অনেক টাইম নিয়ে নেই, বড় অনেক দূরে। এটা বোটের যে ব্রিজটা লাগিয়েছে না, বোট থেকে নামিয়ে কমসে কম পাঁচ দশ মিনিট হাঁটতে হচ্ছে, আবার সেখান থেকে হাঁটতে হবে বেলুড় মঠে। এই যে বেলুড় মঠে রাতে আমার বাবা বহুত খুশি, দেখতে পারেন। যাই হোক, তাদের খুশিতে আমার খুশি, অনেক খুশি। আর বউ বউ লাগছে না। যাই হোক, এই বেলুড় মঠের গেটে চলে এসেছি। বেলুড় মঠের গেটে এসে দেখলাম গেট বন্ধ, চারটার সময় খুলবে। এখন বাজে মাত্র দুটো, তা দু ঘন্টা, দুটো না দেড়টা, মানে চার ঘন্টা আবার টাইম চেঞ্জ করে দিয়ে। যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখে, মানে ভিতরে ঢুকবো না, বাইরের দিকে দেখে আবার চারটার সময় আসবো। এই রামকৃষ্ণ মিশন অফিসটা দেখতে পাচ্ছেন, সব কি আছে এই রামকৃষ্ণ মিশন অফিসে। তাদের গেট দিয়ে দেখালাম বেলুড় মঠে। যখন আবার ঢুকবো তখন দেখাবো। এই দেখতে পাচ্ছেন বেলুড় মঠের মেন মন্দির। অবশ্যই ঢোকার সময় আপনাদেরকে দেখাবো। এই এখন ঢুকে ফেললাম বেলুড় মঠে। ঢোকার সময় আপনাকে দেখানি। এই ঢুকে গিয়ে পুরো মেন মন্দিরে দেখালাম। মামনি ফামনি চলে গেলো, আমি আর হাঁটতে পারছি না, তাই জন্য জুতো পরে ভিতরে ঢুকতে দেবে না, জুতো খুলে যেতে হবে। আর সব জায়গায় ভালো ভালো জায়গায় ফটো তুলতেও দিচ্ছে না, বুঝতে পারলেন? গার্ড দেওয়া আছে, মা কাছে বাবাই আর তার মামার ছেলে দৌড়াচ্ছে, খেলছে আর কি, দেখতে পাচ্ছেন দুজনে দৌড়াচ্ছে। বেলুড় মঠের মঠটা ভালো করে দেখে নিন। এই তো মন্দিরটা দেখালাম, দেখতে সাদা সিধে স্যাম্পল, কোনো কালার নেই, যেই পাথরের রং সেই রকম। যেন আমাদের দীঘায় জগন্নাথ মন্দিরের কোনো কালার নেই, গোলাপ পাথরের মন্দির হয়েছে পুরো সেই রকম। একটা ওই কোনো একটা পাথরের গানের কোনো কালার নেই, দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হচ্ছে জন্য ভিড়ই অবশ্যই এটা কম, একটু বোর্ডে এলো সেখানে হয়তো এমনি গিয়ে ভিড় প্রচণ্ড হয়। গেট খোলার মধ্যে এটা হচ্ছে মেন গেট, আমরা একটা গেটে দিয়ে ঘুরছিলাম, ঢুকলাম, দেন গঙ্গার পাশে গেটটা, আর ওটা আছে মেন রোডের পাশে দিয়ে গেট। এই তো দেখেছিলাম পুরো জায়গাটা দেখালাম আপনাদেরকে জুম করে। এটা বেলুনের মেন বোর্ড। আর যেসব আরও কিছু দেখার আছে সেটা দেখাতে মানে ভিডিও করতে পারেন, মোবাইলে ফটো তুলতে দিচ্ছে না গার্ডরা। আপনার দেখে বেলুন বোর্ডে কত সুন্দর দারুণ, সামনে মাঠ ঘাস, পুরো সবুজ কালার, পুরো মন ভরে যাচ্ছে। অবশ্যই আপনারা আসবেন, আর কে কে বেলুড় মঠ দেখে গেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আমাকে তো অবশ্যই খুবই দারুণ লাগছে। আবার চলে যাচ্ছি, আবার বোর্ডে চলে এসে বাইরে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে না? বোর্ডে যাওয়ার সময় মানে বেরিয়ে আসার সময় এই যে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব দারুণ লাগছে, খুব আনন্দ। এরা তো সব দেখে আসছে খুশি, বাহ এটা খুশিতে তার দাদু নাতি এই যে ঝগড়াটা মারপিট লাগিয়ে দিচ্ছে, বাহ খুব দারুণ। যাই হোক বেরিয়ে চলে এলাম, এবার সোজা যাব রুমে।